দেশে কি আর ছাগল পাইছিল না, এই একটা হাড় কিপটি ছাগলের সাথে আমার বাপ মা বিয়ে দিয়েছিল। কত সুন্দর সুন্দর ছেলেরা আমার মধ্যে কি ছিল ওই স্কুল লাইফে। সেই কালে যদি আমি একজনের সাথে চলে যাইতাম তাহলে আজকে আমার এই দুঃখ থাকতি না।
এরা বউ
কত প্রফেসর হয়েছে ওরা, স্যার হয়েছে, ডাক্তার হয়েছে, নার্স হয়েছে।
বউ কোনে জেনে শুনতেছি তুই জোরে জোরে শিক্ষুর বাড়তেছু, ছাগলের মতো ম্যা ম্যা করতেছু।
ছাগল ম্যা ম্যা করে না, ব্যা ব্যা করে। কে রে হার কি টেডিও জানিস নি?
আল্লাহ, আর দে আর দে, তুই কোনটা বলি তা?
আমার ওই স্কুল লাইফে আমার ই বয়ফ্রেন্ড দিছিল এটা আমার।
তোর কয়টা বয়ফ্রেন্ড ছিল রে? তো কইছি নতুন তা, তুই তো কইছি নতুন তা পরে তুই বাড়াবুলো, তুই নতুন তা করে বাড়ালু কে?
এ হার কি দিয়ে তুই তো দিসনি, তুই তো দিসনি, তারা দিল।
তুই জামা কাপড়ের দাম জানিস রে? হ্যাঁ শালি, তোমাকে বিয়ে করছি কিসের জন্য? তোমাকে বিয়ে করছি আমি? হ্যাঁ শালি, তুই কার টিয়া দিয়ে দিছি?
তোর টিয়া দিছিস,
কারটা তুমি উঠি উঠি খাও?
তোর টিয়া দিছিস।
হ্যাঁ তুই নাটক করো এসে
নাটকই করি, তুই জানিস নি আজকে কি আমি এই তাই করি থাকবো, তোর সমস্যা আছে?
দে, আজকে খুলিয়া লাগছে সব, পড়িস না তুই। এটা ময়লা ভর্তি, অবশ্যই সমস্যা আছে। টিয়া দিয়ে কিনছি, কষ্ট করে টিয়া কামাই করছি।
এ ফহিনির জাতে, তোর জাতে আসি আমার হচ্ছে অর্ধেক চেহারাই নষ্ট হয়ে গেছে, তুই জানিস?
তোমার মতো তো লজে এই যে এমনি টিহা লেবো অন্য টিহা লেবো অন্য অভ্যেস আমার বিপ্লবের নাই, বুঝছাও কি?
তোর মতো কিপ্টির সাথে আমি যে রয়েছি তাই তো তোর সাত ভাগের জন্ম রে।
বাবারে কি তুমি খালি মুহে চাটাম দিবে পারো, তাই না?
এই তুই কত বড় সাহস, তুই আমাকে মারিস? দাঁড়া কিপ্টি, তোর আজকে ভাতও খাবো না আমি, আজকে মারি।
দাঁড়ান ভাই,
আমার সাথে থাকে না।
না, এ পর্যন্ত বোর আসার খবর নাই, খালি বাপের বাড়ি বাপের বাড়ি যাওয়া পাইছে। এত বাপের বাড়ি কি থাকে? ওকে আমি বাতেই কম রাহি নাকি কাপড়েই কম রাহি? প্রতিদিন হাজার হাজার টেহা দেই মার্কেট করার লাগি, মাছ কিনে দেই, মাংস কিনে দেই,
চাপা তো মেলাই বাড়িলে, এত চাপা কে?
চাপা বাড়ি খাই।
হ্যাঁ
ওয়া করতে চাও কি জন্যে?
তুমি তাহলে আমি আমার বাপের বাড়ি গেছি।
কোনে গেছাও?
হ্যাঁ সকালে তোমাক কইলাম যে আমাকে 200টা টেহা দেও, 500 চাই নাই, হাজারও চাই নাই, 200টা টেহা চাইছিলাম। 200 টেহার জায়গায় আমাক 7টা টেহা ধরা দিলি।
রি আল্লাহ, শোন তোরা শোন, গত এক সপ্তাহ আগে 20 টাকার পুটি কিনে দিছি, গুড়িয়ে পুটি। সেই পুটি হারাম যদি এক সপ্তাহে খাওয়া শেষ করে হেলা দিছে ভাই, তোরা বিচার কর।
হায় রে দুঃখ রে, এই দুঃখ ধোয়ার জায়গায় নেই, যাই রে মিনসি আমার জীবনটা শেষ করে দিলি।
এবে আখাওয়া বউ তো কোনো জায়গা দেখি নেই।
বাপের বাড়িতে এই জামাটা কিনে দিছিল আজ 6 বছরের জামা, এই জামা তুলে থুয়ে থুয়ে তুই কিপটি আমাকে করবি দিসনি।
একটা জামা মানুষ 28 বছর পরে তাও কিছুই হয় না, আর দেখ জামার কি অবস্থা করছে। হারাম যদি এত খারাপের খারাপ।
শার্ট পরি রয়েছে দেখ তো, এর মানুষ কি এই সব শার্ট পরে নাহি? মনে হয় তোর মনে 100 বছরের বুড়ি।
না, গত 8 নম্বর ঈদে আমি এই শার্ট পরছি।
জীবনে টিহা তো কম কামাই করলে না, একটু বক যে একটু ভালো জিনিস পরাবে। এই চুড়িটা বিয়ের ভিতরে দিছিলে, বিয়ের দিন দিছিলে, তবে একটা হারা গেছে আর একটাই আছে।
ইরিয়াল্লা, দেখো দেখো পুতির জং ছাড়া ফেলাইছে কেবা করে একটা খুশি গেছে।
ওই তোর জং ছাড়া ফেলেছে। এই দুঃখে নিজের বাপ মাক তো খাওয়াবই না, পাড়া প্রতিবেশী দুই একটা সালপাল যদি আসি কয় যে কাকু একটা টাকা দেন কি দুটি টাকা, তোর চাষির কাছ দেখ চার আনা 5 পাই 10 পাই কইছে।
তুই নিজে নিজে খাওয়াই, তুই আবার পরের বাপ মা আমার বাপ মা এসব কি? নিজে পাস কিনে তাই ক।
সব বনাসে কিপটি তোরে যে আজকি তোকে যে সালাম করে চলে গেলাম, তুই থাক থাক, তুই তোর মতো সব বনাসে ভাত খাইলাম না আমি।
যাবি যা। বাপ দাদার পুকুরের মাছ আছে পুকুর পারে লাউ গাছ, ভাইরে লাউ ধরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঘেতে, হাই রে লাউ ধরে পোষার মাঘেতে। আমি লাউ বেশিয়া রাখলাম করে সোনা বন্ধু আইলে বাড়ি, লাউ বেশিয়া রাখলাম করি মাতাল বন্ধু আইলে বাড়ি। মন মিলাইয়া চলতাম দুইজনের সাথে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, আমার মাতাল বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে। ঘুরিয়ে পুঁতি খায়া শেষ করে ফেলাস।
যাইনি মিনছি, মিনছি একটা বাজারও করে দেয় না, খালি ধরে ধরে মারা পাইছে। আমার বাপ যে কিসের লাগে ওকে বিয়ে দিছিলি, কোনো বাজার করে দেয় না। আজকে 2-3 সপ্তাহ ধরে বাজার করে দেয় না। আজকে নুন আর পানি দিয়ে জাল দিত, খা কত পাইছি খা। এই বসলি
হাই রে আল্লাহ, জুতোগুলো ক্ষয়ে গেছে। সেই তিনি তাকে কিনেছিলাম, বছর তিনিক গেল, আর ছিঁড়েও তো গেছে। আর তো বছর ও তুমি এই পায়ে দিলে ছিঁড়ে যাবে নি কি রে রাঁধতি।
দুটি হাতে কে
হাই রে আল্লাহ, কাম সারতে এই এত বোতলে তেল খায় নাকি কেউ? এক সপ্তাহ আগে কিনে আনলাম 500 গ্রাম তেল, আপাতত টানে টেনে 15 দিন তো চালাবে। দেখ তো বোতলে মুখ আমি টেরা করে দিচ্ছি, ছোট্ট করে দিই, একটু করে দিবে, ওইভাবে যাবা না তো তাই সেবা করে না লাগবে না।
ওই মেয়ে সব করে খাওয়া যায়, ওখানে খাওয়া যায় রে। হ্যাঁ খাওয়া যায়, তরকারি আমার তো মুখেই ঢুকে না।
রে আল্লাহ, আমি খাবার সময় দেখি আমার আঙ্গুল দিয়ে তেল, মানে ওই তেল দিয়ে আমার 2 মাস মাথায় দেওয়া যাবে। এত তেল খাওয়া ধরছো তুমি।
আচ্ছা গোসল মোসল দিয়ে আসি, সাবান কোনো ছিলেন
ওই সাবান কি আর আছে নাকি রে?
সাবান নাই মানে কি কইস তুই? এ কি কইস তুই? সাবান নাই মানে মারবো না বলে এখন মাথা চিন্তা জ্বালাস নে।
পাঁচই দাগে, পাঁচই দাগে হচ্ছে এই সাবান কিনছিলা তুমি। ইতুটুকু 8 আনা টাকা সাবান, ইতুটুক এক চলা তা মানুষের বাড়িতে কিনে লিয়ে আইছি ইতুটুক।
এত বড় সে আগে হার হয়েছে কি জানি সাবান করে কক্সো কক্সো সাবান দিছি শালাক ডললেও ফুরো বিলা, সেই সাবান ডলে ফুরো লাইছো তুমি।
কক্সো কক্সো।
না এ বউলি আর সংসার চলবি না, না ছেড়ে দেবো আমি।
মাথার তেল দেয় না, একটা সুনু দেয় না,
দেখো না বেশ কামাই হতেছেন পুঙার লোম ছুটে যাচ্ছে আমার রে।
ইটা কামাই করে বা আমার বাপের বাড়ির টাকা এনে খাচ্ছি তো খাচ্ছু রে, নাহলে খাই পারলু না নি।
বাবা এগুলো কিরা দিচ্ছে, এগুলো কিরা দিচ্ছে? হ্যাঁ
আমার বাপের বাড়ির টাকা, আমার বাপের বাড়ির টাকা, আমার বাপের বাড়ির টাকা।
এ গায়ের তুলে রাখলি না, এটা দিয়ে মারা যাবি না, লোক ছিঁড়ে যাবে নি, আমার জুতোর কষ্ট লাগবে নি। শালি থাক, তোকে আর কিচ্ছু দেবো না শালি, তোর লাগে আমার জীবনটাই গেল গেল।
খালি ধরে ধরে মা
আমার বই ধরে খাইলো আমার।
কাঙ্কাই দেশ আমাকে বিয়া দিছিল মা,
আমাকে বিয়া
আমাকে বিয়া দিছিল মা। ওই না
না দেখ মা ক্যাঙ্কা কইরা মারছে মা,
ওই না দেখ
উল্টে মারছে, ফাইটে ফাইটে গেছে মা। ফাইন করে দাঁড়াও
নিজে খাওয়া দাওয়া কেমন লাগে, নিজে তোর না জামাই বড় বড় পিঠে মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা।
আবার বিপ্লব আবার ঢুকবি।